অরণ্যপথে ক্ষুধা তৃষ্ণা জয়। যোগসাধনা কল্পে কালীঘাটের থেকে এগিয়ে গঙ্গা পেরিয়ে পশ্চিম দিকে বর্তমান হাওড়া জেলার তৎকালীন অরণ্যপথে এগিয়ে যেতে লাগলেন আচার্য ভগবান গাঙ্গুলি, লোকনাথ এবং বেণীমাধব। পথে কোনো বসতি নেই, দেখা গেল না কোনো লোকালয় যেখান থেকে ভিক্ষা গ্রহণ করা যেতে পারে। অবিরাম শুধু পথ চলা, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কেবল শোনা যায় কখনো কখনো পশুর ডাক। পথশ্রমে ক্লান্ত দুই বালক সন্ন্যাসী ক্রমেই ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। এই গহন বনে খাদ্য ও পানীয় জল পাবার কোনো সম্ভাবনা নজরে এলো না। আচার্য ভগবান গাঙ্গুলি বালক শিষ্যদের কাতর অবস্থা দেখে ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা জানাতে লাগলেন বালকদের ক্ষুধা তৃষ্ণা দূর করার জন্য। বনে চলতে চলতে হঠাৎ এক সন্ন্যাসী আবির্ভূত হয়ে আচার্যদেবকে বললেন, তোমরা ক্ষুধা তৃষ্ণায় কাতর, আমি তোমাদের এই দানা দিচ্ছি, এই দানা গ্রহণ করলে তোমাদের ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে যাবে। আচার্যদেব ওই গহন বনে আকস্মিক সন্ন্যাসী দর্শনেও তার দানা প্রদানে হতচকিত হয়ে গেলেন। সন্ন্যাসী দানা প্রদান করেই কেমন অদৃশ্য হয়ে গেলেন। আচার্যদেব তার বালক শিষ্যদের নিয়ে দুটি করে দানা মুখে দিলেন। কি আশ্চর্য, দানা মুখে দিতেই মুহূর্ত মধ্যে তাদের ক্লান্তি, ক্ষুধা, তৃষ্ণা সব দূর হয়ে গেল। কি আশ্চর্য ক্ষমতা সেই দানার! বলা বাহুল্য যে সন্ন্যাসী এই দানা দিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিলেন তিনি নিশ্চয়ই কোনো উচ্চ মার্গের যোগী অথবা দিব্য পুরুষ। এই দানা নিশ্চিতভাবে কোনো দিব্য বস্তু যা সেবনে মুহূর্ত মধ্যে ক্ষুধা, তৃষ্ণা, পথশ্রম সব দূর হয়ে গিয়ে শরীরে নতুন উদ্যমে সৃষ্টি করে। দানা সেবন অন্তে তিনজন নতুন করে শক্তি পায় এবং এগিয়ে যা এগিয়ে যেতে থাকে গভীর অরণ্যের মধ্য দিয়ে সাধনার অনুকূল কোনো স্থানের সন্ধানে। ক্ষুধা তৃষ্ণা মিটে গেলেই তাদের কার্যসিদ্ধি হলো না, কেননা তারা বেরিয়েছেন ঈশ্বরের সন্ধানে। কিন্তু ক্ষুধা তৃষ্ণাকে জয় করা নিশ্চয়ই সাধনার পথে এক বড় পদক্ষেপ। এখন তাদের আকুলতা কেবলই ঈশ্বরের জন্য, দেহের প্রয়োজন মেটাবার জন্য নয়। ধন্যবাদ।